শনিবারের একটা সকাল, ঘুম থেকে উঠেছি বেশ খানিকক্ষণ হলো, কিন্তু কাজকর্ম করার একেবারেই এনার্জি নেই, অথচ স্কুল অফিস দুটোই রয়েছে। ঘড়ির কাঁটায় কটা বাজে জানো? আজকে 8টা বেজে গেছে। এখন সবে দাঁড়ালাম দুধ জাল দিতে, তোমাদের দাদাভাই স্নানে ঢুকে গেছে, খেতে দিতে হবে। তো চলো কি আর করবো, সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি, আর তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। ঘুম থেকে উঠে ফোন হাতে নিয়ে বসে না একটু এডিটিংয়ের কাজ করছিলাম, আর ওই যতক্ষণ না এডিট হচ্ছে ততক্ষণ আমার মনে হচ্ছে আর উঠতে ইচ্ছাই করছে না। তো ওই শুয়ে শুয়ে এডিট করতে করতে এতটা সময় গেল আমার। তো চলো আর কিছু করার নেই, এখন সবে দুধটা জাল দিতে বসালাম। মাম্মার দুধ রুটি ভেজাবো, চা করবো, দাদাভাইকে খেতে দেবো, প্রচুর কাজ রয়েছে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা।
ওই দেখো উড়ে গেল।
চা রেডি হয়ে গেছে আমার, ছেঁকেও নিয়েছি। আর তার সাথে খাবো দেখো এই ক্রিম ব্রেডটা। আর সকালবেলা না চায়ের সাথে ক্রিম ব্রেডটা খেতে বেশ ভালো লাগে, এটা ভ্যানিলা ফ্লেভারের। তো চলো বসবো এখন চা খেতে। ওদিকে আমার চাটাকে একটু ঠান্ডা করতে দিয়েছি, কারণ গরম গরম চা খেতে একেবারেই আমি পারি না। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের ভাত গরম হয়ে গেছে, আর ডিমের অমলেটের ঝোল করেছিলাম, তো গতকালকেই রান্না করে একটু এগিয়ে রেখেছি, যেহেতু সকাল থেকেই আমার একরাশ তাড়াহুড়ো থাকে। এখন চলো ডিমের অমলেটের ঝোলটা গরম করে তোমাদের দাদাভাইকে খেতে দিই, আর আমিও বসবো চা খেতে একই সাথে।
এখন রেডি করব মাম্মার টিফিন। আর মাম্মা আজকে টিফিনে নিয়ে যাবে পেয়ারা, কিন্তু কিছু করার নেই, নুনটা মাম্মাকে আলাদা করে দেওয়া যাবে না, কারণ ও তো বাচ্চা, মাখিয়ে খেতে পারবে না। আবার নুনটায় জলও কেটে যাবে, একটা প্যাকেটের মধ্যে ভরে দেবো টিফিন বক্সটাকে। চলো একটু বিট নুন ছড়িয়ে দিলাম। এবার রেডি করবো তোমাদের দাদা ভাইয়ের টিফিন। খাবে, সেই জন্য মুড়ি আর চানাচুর। এবার একে একে জলের বোতলগুলো ভরি। জলের বোতল প্রায় সব ফাঁকা।
সকালের টুকিটাকি কাজকর্ম গুছিয়ে এখন বসলাম মাম্মার ব্যাগ গোছাতে। আর মাম্মার পেন্সিলগুলোকে একটু শার্প করে দিতে হয়, মাম্মার ড্রয়িং পেন্সিলগুলো বা লেখার পেন্সিলগুলো, তো সেগুলো একটু করে দিয়ে তারপরে মাম্মাকে ডাকবো ঘুম থেকে, তারপর মাম্মাকে খাইয়ে নিয়ে আমাকে বেরোতে হবে স্কুলে। আর মাম্মার স্কুলটা কিন্তু এখন আমার ফ্ল্যাট থেকে অনেকটাই দূরে। শুধু তাই নয়, যাওয়ার সময়টায় আমি আর বাবাকে কোনোভাবে সাহায্যে পাই না, কারণ যাওয়ার সময়টা মাম্মা মায়ের সাথেই যেতে চায়। নতুবা আমি যখন মাম্মাকে স্কুলে দিয়ে ফিরি তখন বাবার স্কুটিতেই চলে আসতে পারি, বা যখন মাম্মাকে স্কুলে আনতে যাই তখন বাবার স্কুটিতেই যাই, মাম্মাকে নিয়ে যখন ফিরি তখনও বাবার স্কুটিতেই ফিরি। সেই জন্য দূরত্ব এবং সময় সবটাই আমার সাধ্যের মধ্যেই রয়েছে, যেটা আমার প্রথম দিকে খুব অসুবিধা হচ্ছিল। প্রথম একটা মাস অন্ততপক্ষে আমার যাওয়া আসা করতেই ম্যাক্সিমাম সময়টা চলে যেত, যেহেতু 10:30 থেকে 1:30 অবধি মাম্মার স্কুল, সেই কারণে। তো চলো এখন আমি পেন্সিলগুলোকে একটু শার্প করে দিই, তারপরে মেয়েটাকে নিয়ে একেবারে রেডি হয়ে বেরোবো স্কুলের জন্য।
চলো মাম্মাকে নিয়ে উঠে পড়েছি রিক্সাতে। আর এই যে মাম্মা রেডি হয়ে গেছে, যাচ্ছে আর আজকে প্রচন্ড দেরি হয়ে গেছে, তাই ফ্ল্যাটের নিচ থেকে একেবারে রিক্সা নিয়ে নিতে হয়েছে। 10টা 27 বেজে গেছে, 10টা 40 অবধি ঢুকতে দেবে। তো চলো, এই যে মাম্মা দুষ্টুমি করতে করতে লেট, তো চলো পৌঁছে দিয়ে আসি মাম্মাকে, তারপর আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। মাকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর আজকে কাচাকুচি ছিল, ভেবেছিলাম কাচবো, কিন্তু স্কুল থেকে দিয়ে এসে একটুখানি ব্রেকফাস্ট করলাম, ভাতই করলাম। দাঁড়াও একটু বসি। তো একটু ভাত খেলাম, ভাত টাত খেয়ে আর ইচ্ছে করছে না আজকে কাচাকুচি করতে, শরীরটাও বিশেষ ভালো নেই। আর এক নাগাড়ে মানে সেই বাবুর পৈতের আগে থেকে চলছে তো, পরপর পরপর স্কুল ছুটি ছিল পৈতের মধ্যেই, তারপরের দিন থেকে স্কুল র্যান্ডামভাবে শুরু হয়ে গেছে, অফিস। তো সেই জন্য আমারও আর রেস্ট হয়নি। তো আমাদের রান্না করা আছে, মানে কালকে রান্না করেছিলাম পাঁচমিশালি তরকারি, ডিমের অমলেটের ঝোল, তো সেটা দিয়ে এ বেলাটা হয়ে যাবে। আর যেহেতু শনিবার, একটু চাপ ফ্রি থাকতেই ভালো লাগে। কাচাকুচি করব কিন্তু কালকেই করব, আজকে আর কাচতে বসবো না। আর শাড়িও পরেছি, এখন এসে ড্রেস চেঞ্জ করে কাচতে বসবো, মিলবো, আবার ড্রেস পরে রেডি হয়ে বেরোবো। এই সব কিছু করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। হাত থেকে ফোনটাই পড়ে যাচ্ছিল তোমাদের সাথে কথা বলতে বলতে, দেরি হয়ে যাবে আরও। তো সেই জন্য আজকে আর কাচাকুচি কিছু করব না। এখন রান্নাঘরে ঢুকবো শুধু মাম্মার মাছের ঝোল করতে, জ্যান্ত মাছ বার করে রেখেছি। আর তো চলো মাম্মার জন্য একটু জোগাড় যন্ত্র করি। আর এই যে মাম্মার কম্বলটা রোদে দিয়েছি, আমাদের কম্বলটাও দিয়েছি। তো চলো আবারও আনতে যেতে হবে, বাবার সাথেই অবশ্য যাব, শনিবার যেহেতু দুজনের একসাথেই ছুটি, বাবুরও ছুটি হবে, মাম্মারও ছুটি হবে, দুজনেরই হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আস্তে আস্তে প্রস্তুতি নিই। প্রায় 12টা বাজতে যায়, 1টা 10-এর মধ্যে বেরোবো, 1:30টায় ছুটি, মানে স্কুটিতে গেলে বেশি সময় লাগে না এই আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো মাম্মার দু পিস জ্যান্ত মাছের ঝোল খালি রান্না করব। তেল এদিকে গরম হয়ে গেছে, আর দেবো খালি একটু জিরে আদা বাটা। পেঁয়াজ রসুন দিয়ে করলে আরো ভালো খায়, কিন্তু পেঁয়াজ রসুনটা সবসময় দেওয়া তো ঠিক না, সেই জন্য একেবারে পাতলা জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোলই করে দেবো।
তবে জ্যান্ত মাছের থেকেও মাম্মার আবার বেশি পছন্দ পার্শে, পাবদা, এই ধরনের ছোট মাছগুলো ভীষণ ভীষণ পছন্দ করে। কিন্তু বলো পার্শে পাবদা এগুলো তো আর বাজারে গিয়ে জ্যান্ত পাওয়া যায় না। ওদিকে মাম্মার মাছের ঝোলটা হচ্ছে, আর আমি দাঁড়ালাম এখন অ্যাকোরিয়াম পরিষ্কার করতে। সর্বসাকুল্যে 3টে মাছ বেঁচেছে। এতদিন কাকিমার কাছে দিয়ে রেখেছিলাম, মানে আমি যে মায়ের কাছে গেছিলাম। তো সন্ধেবেলাতে সেজেগুজে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। রয়েছে মাম্মার বন্ধুর জন্মদিন। তো সেই জন্মদিনটা আমাদের নিয়ারেস্ট একটা রিসেপশন হলেই হচ্ছে। তো দেখো আমি নিয়ে নিয়েছি এখানে একটা ব্যাগ, ব্যাগ মানে এর মধ্যে রয়েছে গিফট। আর জন্মদিনের সাজ একটু হালকা পাতলা হওয়াটাই ভালো, যতই রিসেপশন হলে হোক না কেন। মাম্মার বন্ধু, এর আগে যে স্কুলে মাম্মা পড়তো সেই স্কুলের বন্ধু, স্কুল বদলে গেলেও যার যার বন্ধুত্ব কিন্তু এখনও অটুট রয়েছে। তো সেই জন্যেই সেই বন্ধুর 5 বছরের জন্মদিনে আমরা তিনজনে এখন চলে যাচ্ছি। আর মামার একটা এক্সাইটমেন্ট অলরেডি রয়েছে, কারণ যে রিসেপশন হলটাতে এই জন্মদিনের অনুষ্ঠানটা হচ্ছে সেখানে আমার আর তোমাদের দাদা ভাইয়ের বিয়ে হয়েছিল। অ্যাকচুয়ালি একই লোকালিটির মধ্যে যেহেতু আমরা থাকি সেই কারণেই। আর তো চলো একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। অলরেডি 8:30 বেজে গেছে, দেরিও হয়ে গেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
সেই রিসেপশন হল যেখানে আমার আর তোমাদের দাদাভাইয়ের বিয়ে, বৌভাত সব কিছুই হয়েছে। আর আমার ফ্ল্যাট থেকে মাত্র 5 মিনিটের পথ। তো চলো মেন এন্ট্রান্সটা একবার তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই হলো মাম্মার বন্ধু, মাম্মা গিফট দিয়ে দিয়েছে বন্ধুকে।
তো মাম্মার তো অনেকদিন বাদে বন্ধুর সাথে দেখা, এক্সাইটমেন্ট অনেকখানি। আর এখন কিন্তু সমস্ত বন্ধুরা মিলে ফটো সেশন চলছে। তো এখানে জাস্ট অবনীশ আর মাম্মা, মানে যার জন্মদিন তার নাম হলো অবনীশ, তার সাথে একটু পরে আরও অনেক বন্ধুরাই এসেছে, দেখাও হয়েছে, তাদের খেলাধুলো মানে এলাহি ব্যাপার একটা সেদিনের জন্যে। সেদিনটা যেন ওদের দিন ছিল এই আর কি। তো চলো তোমাদের সাথে জন্মদিনে যেমন যেমনভাবে কাটিয়েছি সেই সব কিছু শেয়ার করছি। আমরা যতক্ষণে জন্মদিনের পার্টিতে গিয়ে পৌঁছেছি ততক্ষণে কিন্তু কেক কাটা হয়ে গেছে। তাই আমরা যাওয়ার সাথে সাথে কেক দিচ্ছিল, আর তার সাথে স্টার্টারে ছিল চিকেন পকোড়া আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, আর তার সাথে ছিল একেবারে মাটির কাপে চা। তো চাটা পরে খাবো, মাটির ভাঁড় নয় কিন্তু মাটির গ্লাস টাইপের বেশ সুন্দর কাজ করা, তাতে চা। তো চলো এখন একটুখানি পকোড়া খাবার পালা, মাম্মাও বসে পড়েছে পকোড়া নিয়ে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো চলো, এই যে আমরা দুজনে মিলে এখন একটু, তুমি অ্যাকচুয়ালি উঁচু সিটে বসেছো আর আমি নিচু সিটে বসেছি, এতটা উঁচুতে। আর এখানে দেখো এই যে মাম্মা বসে আছে আমাদের পাশে। অল্প কিছু ফটো সেশন হলো আমাদের, আর উপরে ব্যাচ বসেছে, সেটা নামলেই আমরা বসবো। আর কাকিমাও ইনভাইটেড, যেহেতু মাম্মার যে ফ্রেন্ড তার যে ঠাকুমা, সে কাকিমার বান্ধবীর মধ্যেই পড়ে, মানে কাকিমার পরিচিত, যদিও কাকিমার থেকে অনেকটাই বড়, তবুও কাকিমার ফ্রেন্ড সার্কেলে পড়ে। তো এখন একটু অপেক্ষা করছি, এই ব্যাচটা নামলেই আমরা উঠবো। তো চলো দেখতে থাকো।
মাম্মাকে আগে খাইয়ে নিয়ে তারপরে আমি আর তোমাদের দাদাভাই খেয়েছিলাম। তো দেখো কি কি হয়েছে রান্না। স্যালাড দিয়েছিল প্রথমেই, তার সাথে ছিল ফিশ ফ্রাই, বাসন্তী পোলাও, চিলি পনির, ছিল গলদা চিংড়ির মালাইকারি, আর তার সাথে ছিল কিন্তু মাটন কষা। তো মাম্মা তো সব কিছু খেতে পারবে না, তবুও মাম্মার মতন করে আমরা সাজিয়ে নিয়েছিলাম, মাম্মা যেটুকু যেটুকু পেরেছে খেতে। আর পরের খাবারগুলো আবার পরেই শেয়ার করব তোমাদের সাথে। তো মাম্মাকে যেটুকু খাইয়েছিলাম সেটুকু নিয়ে এখন চলো বসে পড়েছি মেয়েকে খাওয়াতে। তো চলো মাম্মা খাচ্ছে, আর তারপরে বাকিটা শেয়ার করছি তোমাদের সাথে।
তো দেখো এই যে মাম্মা কিচ্ছু খায়নি, উপরন্তু মাম্মা পায়েস খেয়ে মাম্মার বমি হয়ে গেছে, বসে আছে এখন। আর তোমাদের দাদা ভাই এখানে বসেছে খাবার নিয়ে। আর আমি এখানে দেখো নিয়েছি ছোট্ট একটা ফিশ ফ্রাই। একেবারেই আমার ফিশ ফ্রাই ভালো লাগে না, সেই কারণে অনলি কিউকাম্বার। এখানে রয়েছে তোমার পোলাও, তার সাথে কাতলা মাছ নিয়েছি, যেহেতু আমি চিংড়ি খাই না, আর তার সাথে মাটন। আপাতত এটা নিয়েছি, পরে আবার এখানে জলটা রেখেছি আমাদের। তো চলো খেয়ে নিই।
ডেজার্টে কী কী ছিল সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, ছিল ফ্রুট চাটনি, তার সাথে ছিল পাঁপড়, জন্মদিন যেহেতু তাই ছিল পায়েস, আর তার সাথে ছিল একটা কিন্তু 2 in 1 ফ্লেভারের একটা মানে আইসক্রিমের মতন ফ্লেভারের সন্দেশ।
তো চলো, রাত কটা বাজে? কটা বাজে রাত?
10:50।
10:50, মানে 11টা বাজতে যায়। আর এই যে দেখো দোকানপাট সব বন্ধ হচ্ছে, আমরা খেয়ে দিয়ে ফিরছি।
সকালে
মাম্মা তো প্রচুর খেয়েছে, প্রচুর খেয়েছে, আর আমরা মোটামুটি। কেন অনুষ্ঠান বাড়িতে গিয়ে আমরা কখনো পেট ভরে খাই না, এমনি আমি পেট ভরে খাই না, দাদাভাই তো আরোই। চলো এখন ফ্ল্যাটের পথে ফিরছি আমরা। আর এই যে মাম্মা রিটার্ন গিফটও পেয়েছে অবনীশের কাছ থেকে। তো
দাদা অবনীশকে দেবো।
রিটার্ন গিফটে কি আছে সেটা অবশ্যই তোমাদেরকে জানাবে। আগে তারাও চলো ফ্ল্যাটে ফিরি, আর একটুখানি গেলেই আমার ফ্ল্যাট, মানে একেবারে 3 মিনিটের ডিস্টেন্স ফ্ল্যাট থেকে।
আমরা যাবি?
না না কিছু করছে না। তো চলো আর একটুখানি সামনেই আমাদের ফ্ল্যাট। তো চলো পৌঁছে নি, পৌঁছে কথা হচ্ছে। তো এই যে মাম্মা চলে এসছে বাড়িতে, এসে রিটার্ন গিফট এখানে খোলা হয়ে গেছে। দেখাও কি কি আছে রিটার্ন গিফটে।
প্রথমে আমি একটা স্লেট পেয়েছি, স্ক্র্যাচ বুক পেয়েছি একটা।
স্লেট না, স্ক্র্যাচ বুক। দে আমাকে দে, আমি দেখাচ্ছি, দে দে।
এটা তো ড্রয়িং এর খাতার মতন, এটাতে আমি ড্রয়িং করব।
এই যে স্ক্র্যাচ বুক,
ব্ল্যাক রঙের হয়।
লেখো, হ্যাঁ ABCD লেখো।
A
সব পেজ নষ্ট করে ফেলো না,
B
scratch করে করে লিখতে হয়।
C D।
তো চলো এটা পেয়েছে মাম্মা, আর এখানে পেয়েছে তার সাথে দেখো একটা খুব সুন্দর, এটা সম্ভবত পেন সম্ভবত এটা একটা পেয়েছে, আর দুটো চকলেট ছিল। এই যে এই দুটো চকলেট, আর এই ফুলটা মাম্মা নিয়ে এসেছে ওখান থেকে।
আরেকটা পেয়েছি, এই যে।
তো চলে এসেছি বাড়িতে, আর ঘেমে নিয়ে একেবারে স্নান। মাম্মাকে নিয়ে কোথাও যাওয়া মানে বাপরে বাপ, উফ, কিচ্ছু তো খেলো না কিছু না। এখন আমাকে বসতে হবে বাড়িতে খাওয়াতে। দেখি একটু রাত্রে সেরিগ্রোই খাইয়ে দেবো, সেরিগ্রো। আর চলো চেঞ্জ করে নিই, কালকে সকালবেলাতে তো আবার স্কুল অফিস সব কিছু রয়েছে। ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।